মন্ত্র। এক হাজার আটবার পরে শত্রুর সামনে যেয়ে তার গোপনাঙ্গের দিকে তাকিয়ে মন্ত্র তিনবার পরে জোরে শ্বাস নেবেন। এখানে শত্রুর নাম উল্লেখ করতে হবে। এটা হচ্ছে শিরচ্ছেদ গুরুর নাম, নাম এখানে উল্লেখ করবেন। চন্দ্র হরণ করিলাম আমি নিয়োগ গুরুপান সত্য গুরু তোমার নাম। তো অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো এই ছিল ভিডিও, সবাইকে ধন্যবাদ।